চট্টগ্রাম হাটহাজারী উপজেলার ৩ নং মির্জাপুর ইউনিয়নের পশ্চিম মির্জাপুরের দক্ষিণ খিলপাড়ায় পবিত্র ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহায়ে ইয়াজদাহুম মসিহিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসার সালানা জলসা উদযাপন উপলক্ষে আজিমুশ্শান সুন্নি মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
সবারই পরিচিত ব্যক্তি মাওলানা শফি সাহেব, ওনাকেও বিশেষ অতিথি।
শনিবার ২৫ অক্টোবর মসিহিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসা ময়দানে গাউসিয়া কমিটি বাংলাদেশ পশ্চিম মির্জাপুর দক্ষিণ খিলপাড়া, নোয়াপাড়া স্কাট কলোনি ওবায়দুল্লাহ নগর সমন্বয় ইউনিট কমিটি ও মসিহিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসা পরিচালনা পরিষদের ব্যবস্থাপনায় উক্ত আজিমুশ্শান সুন্নি সম্মেলন সম্পন্ন হয়। মাওলানা মোহাম্মদ মনির হোসেনের সঞ্চালনায় ও মোহাম্মদ কামাল উদ্দিনের সভাপতিত্বে উক্ত আজিমুশ্শান সুন্নি সম্মেলনে উদ্বোধক ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ হাটহাজারী উপজেলা পশ্চিম পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা কাজী সৈয়দ মোহাম্মদ আবু সাঈদ। প্রধান অতিথি ছিলেন ৩ নং মির্জাপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন। প্রধান বক্তা ছিলেন রঙ্গিয়াগুনা মনসুরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মুফতি আবুল কাশেম তাহেরী। বিশেষ বক্তা ছিলেন মহেশখালী মোহাম্মদিয়া মাইমুনিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ ফরিদুল আলম রেজভী, ডাক্তার মোহাম্মদ এরশাদুল আলম, মোহাম্মদ আজিজুর রহমান চৌধুরী সহ অসংখ্য সুন্নি ওলামায়ে কেরাম ও এলাকাবাসীরা উপস্থিত ছিলেন।
ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে আছেন বিধায় এই প্রতিষ্ঠান যদিও বা টিনের, আপনাদের মনে সেটা নাই, টিনের কোনো ব্যাপার না, জ্ঞানের ব্যাপার, লেখাপড়ার ব্যাপার। যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুল আউলিয়া কেরাম আছে, আমরাও সেখানে আছি, ঠিক কিনা? এমন প্রতিষ্ঠান আছে যেখানে আল্লাহ আছে, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, আমরা তাদের সাথে নাই। সুতরাং আমরা যারা আমার নবীকে মাটি বলে, আমার মতো মানুষ বলে, নাউজুবিল্লাহ, আমরা সেই প্রতিষ্ঠানের সাথে থাকতে পারি না। সেই প্রতিষ্ঠানে আমি সুন্নি হয়ে সেই প্রতিষ্ঠানে আমার ছেলে দিতে পারি কিনা? দিতে পারি না। তো আমরা যারা সেই প্রতিষ্ঠানে ছেলে দিচ্ছি, বুঝতে হবে উপরে সুন্নি দেখাইলেও তার অন্তরের মধ্যে সমস্যা আছে, ঠিক কিনা? এদেরকে একটু চিহ্নিত করতে হবে। যারা আমাদের সুন্নি নামের আমাদের সাথে বসবাস করছে, কিন্তু তাদের ছেলে মেয়ে এখানে দেয় নাই, তাদের ছেলে মেয়ে দিচ্ছে যেটা আমার নবীকে মাটি বলে।
এরকম প্রতিষ্ঠানে যারা পড়ায় তাদের থেকে আমরা একটু সাবধান থাকব। আমাদের ঈমান, আমল, আকীদা এগুলো হেফাজত করা হচ্ছে আমাদের আসল কাজ।
আমি কাজ করবো। এখানে নেতা, নেতৃত্ব মালিক হচ্ছে রব্বুল আলামিন। রব্বুল আলামিন যাকে নেতৃত্ব দেবে সেই নেতৃত্ব দিতে পারবে। সুতরাং আমি চেষ্টা করব, আমি যেহেতু আবার রাজনৈতিক একটা দলের সাথে সম্পৃক্ত আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সম্পৃক্ত আছি, আমরা চেষ্টা করব এখান থেকে যদি আমাদের দলের প্রার্থী যদি নির্বাচিত হয়, তাহলে আমার একটা আবদার থাকবে আমার এলাকার এই ডেভেলপমেন্ট কাজগুলো, উন্নয়নমূলক কাজগুলো যেন আমরা করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, যিনি সৌদি আরবের নিম গাছ রোপণের মাধ্যমে সৌদি আরবের আস্থা অর্জন করেছে। মানুষ হাজার হাজার হাজিরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করে। এটা আমাদের জন্য প্রাপ্তি। আমরা একটা ভালো মানুষের দল করি এবং আমরা সুন্নিয়তের কাফেলায়, সুন্নিদের কাফেলায় আমরা অগ্রসেনানী হিসেবে কাজ করবো। আমাদের জন্য দোয়া করবেন, তারেক সাহেবের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা যদি ক্ষমতায় আসি, এই এলাকার দায়িত্বগুলো আমি যতদিন বেঁচে আছি অন্ততপক্ষে এই এলাকার 5 নম্বর ওয়ার্ডের কিছু উন্নয়নমূলক কাজের দায়িত্ব আমাকে নিতে হবে। কারণ হচ্ছে আমার বাড়ি এখানে, আমার আবার শ্বশুর বাড়ি হচ্ছে আপনার নূর আহমদ চেয়ারম্যান বাড়ি। ওয়ালাইকুম রহমতুল্লাহ। এবং এই মাদ্রাসার সাথে, মসজিদের সাথে এবং এই এলাকার মানুষের সাথে আমার আগামী দিনে কিছু কর্মকাণ্ডে আমি আপনাদের সাথে সম্পৃক্ত হতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাদ্রাসাটা প্রতিষ্ঠা করতে অনেক কষ্ট আপনারা করেছেন। আমাদের আজকে উদ্বোধক সহ, সেক্রেটারি সহ অনেক কষ্ট তিতিক্ষার ফল এই আজকে এই মাদ্রাসা। আপনারা যারা উপস্থিত আছেন, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে, মা বোন প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে আপনারা মাদ্রাসার দিকে একটু লক্ষ্য রাখবেন। এখানে আপনাদের ছেলে মেয়ে দিবেন, সার্বিক সহযোগিতা করবেন। কারণ এখান থেকে আপনার ছেলে মেয়ে যে শিক্ষা গ্রহণ করবে, এটা দ্বীন ইসলামের শিক্ষা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠান, আহলে সুন্নাত ওয়াল জামাতের সমন্বয়ে এই প্রতিষ্ঠান চলতেছে। আপনার ছেলে মেয়েকে পথ হারা করবেন না, অযথা কোনো বাতেলের কোনো মাদ্রাসায় আপনার ছেলে মেয়েকে দিবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের এই প্রতিষ্ঠানে আপনারা ছেলে মেয়েকে শিক্ষা দিবেন, শিক্ষিত করবেন, সুশিক্ষায় শিক্ষিত করবেন এবং মাদ্রাসাকে আপনারা সার্বিক সহযোগিতা করবেন। আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশ মির্জাপুর শাখা থেকেও আমরা সার্বিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সাথে সাথে আপনারা জানেন, গাউসিয়া কমিটির কর্মকাণ্ড সম্বন্ধে আপনারা অবগত আছেন। আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশ মির্জাপুর শাখার এখনো অক্সিজেন সেবা চালু আছে। আমরা দাফন কাফনে, করোনার সময় আমরা দাফন কাফনে আপনারা দেখেছেন আমাদের কর্মকাণ্ড সম্পর্কে।
আপনারা তরিকতের যারা কাজ করেন, তাদেরকে আহ্বান জানাবো যে সত্যিকার যদি আপনি যদি কাজ করে থাকেন তরিকতের কাজ, ইনশাআল্লাহ আপনারা কখনো পথভ্রষ্ট হবেন না। আপনাদের কর্মজীবন ইনশাআল্লাহ সুন্দর চলবে, শারীরিক মানসিকভাবে সুস্থ থাকবেন। যারা যেভাবে দায়িত্ব আছেন, যথাযথ দায়িত্ব পালন করবেন। আর আমি বেশি কিছু না বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালাম।
মধ্যে ওবায়দুলনগর স্কুল মাঠের মধ্যে মাহফিল গইজ্জে, ওই সময় হামাল ভাই একটা প্রতিষ্ঠান, অনরা চেষ্টা গরন, অনরা চেষ্টা গরলে অনরার পাশাপাশি আঁইও আছি, আঁই সহ তোঁয়ারা সহযোগিতা একটা মাদ্রাসা প্রতিষ্ঠা গরিবার হাত বাড়ো। আসলে 2014 সালত্তুন আঁরা যদি মুসিয়া তাহিরিয়া সুন্নিয়া মাদ্রাসা যদি পশ্চিম মির্জাপুর দক্ষিণ খিলপাড়ার মাঝখানে অইল, কিন্তু ইয়ানর সার্বিক সহযোগিতা বিভিন্ন এলাকাত্তুন, বিভিন্ন আবুল কাশেম তাহেরি যদি ওর বাড়ি যদি বাদশালী হয়, সর্বপ্রথম টিঁয়া দি সহযোগিতা এবং পরামর্শ দি সর্বপ্রথম সার্বিক সহযোগিতা করছে আবুল কাশেম তাহেরি মুফতি। কিন্তু আসলে ওনাকে আজিয়ে এই মাহফিলত্তুন অসংখ্য ধন্যবাদ জানাই, যেন আজি আঁরারে এই মাহফিল, 2014 সাল মাহফিলের মাদ্রাসা উৎসাহিত গরি আজ আঁরা দিয়ে প্রতিষ্ঠিত অই। তো হুজুর তো আজ আসলে খুশি হুজুর, আঁরা যদি যারা মাদ্রাসা প্রতিষ্ঠিত আছি, আজ আঁরা যদি এককভাবে ন অইলেও অন্তরত্তুন মুফতি আবুল কাশেম তাহেরি এই মাদ্রাসা মুসিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসা যেন একজন প্রতিষ্ঠিতা। যেন আজি আঁরা হদ্দে ভাই, তোঁয়ারা এন্ডা কি হেফজহানা গইজ্জো না, হদ্দে ভাই, যখন আঁরা চালু গরি ন পারি। যেন কিছুক্ষণ আগে আরে মাহফিল মঞ্চত হইয়ে, যদি আঁরা চেষ্টা গরি, ও হদ্দে তোঁয়ারারে আঁই সহযোগিতা গইজ্জুম, ইনশাআল্লাহ আগামীতে যেন একখান হেফজহানা যদি চালু অয়, প্রতিষ্ঠান ইয়ান ধরি রাখন কোনো সমস্যা নাই। তো আসলে আঁই যারা আজিয়ে বিভিন্ন এলাকাত্তুন আঁরারে আইস্যে, উৎসাহিত গইজ্জে, টিঁয়া দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে এবং আগামী মাদ্রাসার লাই উৎসাহিত অনুদান দিয়ে, এই যে প্রত্যেকের লাই যারা বিদেশত বাইরে যারা আছে, আঁই আঁরার প্রধান বক্তার হাছে অনুরোধ গইজ্জুম দে প্রত্যেকের লাই দোয়া গরিবার লাই।